ঠিক আছে, দাদাকে দাদাকে ডিস্টার্ব করবে না, ঠিক আছে? হ্যাঁ, উনি যেভাবে কাজ করবেন,
hooghly গোঘাটের চখরি গ্রামে রাস্তা সংস্কারের নিম্নমানের ও কম পরিমাণে সামগ্রী ব্যবহারের অভিযোগে উত্তাল হয়ে উঠলেন স্থানীয় বাসিন্দারা। তারা রাস্তার উপর গাছের ডাল ফেলে বিক্ষোভ দেখান এবং কাজ বন্ধ করে দেন। স্থানীয়দের অভিযোগ, কুমুরশা পঞ্চায়েতের আওতাধীন তিন কিমি রাস্তার রাবিশ ফেলা হলেও সেখান থেকে কিছু সামগ্রী অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে। এই অভিযোগ তুলে বিক্ষোভে সামিল হন শেখ মোশাররফ হোসেন সহ বহু বাসিন্দা। তাদের দাবি, পর্যাপ্ত এবং উন্নত মানের সামগ্রী দিয়ে পিচ রাস্তা তৈরি করতে হবে। বিক্ষোভকারীরা জানান, গত আট থেকে দশ বছরের এই রাস্তায় কোনো স্থায়ী মেরামতি হয়নি। প্রতি নির্বাচনের আগে প্রতিশ্রুতি শোনা গেলেও বাস্তবে কাজ হয়নি। বর্ষার সময় রাস্তাটির দুরবস্থা চরমে পৌঁছেছে, ফলে রোগী, ছাত্রছাত্রী ও সাধারণ মানুষও চরম অসুবিধায় পড়ছেন।
বলতে এখানে আমাদের যে রাস্তাটা এখানে হচ্ছে, সেই রাস্তাটা যে পর্যাপ্ত মালের প্রয়োজন, সেই মালটা এখানে এসেছিলো, কিন্তু সেইভাবে আসার পর এখান থেকে মাল তুলে নিয়ে যেয়ে অন্য জায়গায় কোনো কাজে লাগানো হচ্ছে। এর সাথে কন্ট্রাক্টরকে আমরা যখন অভিযোগ জানাতে যাই, কন্ট্রাক্টর আমাদেরকে তেড়ে মারতে আসে, এসে আমাদেরকে পুলিশি আইনি হুমকি দেখায়, বলে যে সবাইকে এখানে আসার পরে সবাইকে পুলিশে এখনই পুলিশ ডেকে তুলিয়ে দেবো, পার্টির ভয় দেখাচ্ছে, পার্টির লোক আসছে। আমরা বারবার পার্টির সবার সাথে যোগাযোগ করার পরও কেউ ফোন রিসিভ করেননি বা এখানে কেউ এখন পর্যন্ত এখানে এসে পৌঁছায়নি। নিম্নমানের মাল সামগ্রী দিয়ে তৈরি হচ্ছে, মানে এটা মানে কোয়ালিটি খুবই খারাপ।
কোয়ালিটি খুবই খারাপ,
তাজিপুকুরের মোড় থেকে স্কুলের সামনে পর্যন্ত রাস্তাটা হবে পাঁচশো মিটার। এখান থেকে কন্ট্রাক্টর অন্য জায়গায় নিয়ে গেছে, আমাদের কাছে প্রমাণ আছে, কন্ট্রাক্টর নিজেও সেটা জানে, মালটা নিজে অন্য জায়গায় ফেলা হচ্ছে, অথচ আমাদের রাস্তায় আজ বিগত দশ বছর ধরে কোনো কিছুই সুরাহা হয়নি। কন্ট্রাক্ট জিজ্ঞাসা করতে গেলাম, কন্ট্রাক্টর আমাদেরকে আমাদেরকে মারতে এলো, উঠে উল্টে এসে পুলিশের জম ইয়ে দেখাচ্ছে যে এক্ষুনি আমি পুলিশ পুলিশ থানায় ফোন করছি, পুলিশের সব কটাকে তুলে নিয়ে যাবে। দিয়ে অঞ্চল সভাপতির সাথে আমরা যোগাযোগ করি, অঞ্চল সভাপতি কোনোভাবে আমাদের কোনো সাথে সহযোগিতা করে না। কন্ট্রাক্টর এখানে বলছে যে পার্টির ছেলে আসছে, তোদের ব্যবস্থা করুন।
এটা হচ্ছে কুমুরসা গ্রাম পঞ্চায়েতের আন্ডারে চখরি গ্রাম, চখরি নাজিরপুকুর মোড় থেকে আপনার চখরি প্রাইমারি স্কুল পর্যন্ত এই রাস্তাটা দীর্ঘ দীর্ঘকাল যাবত এটা পিচ করার একটা দাবি ছিল। যখন দু হাজার নয় সালে বাকি রাস্তাগুলো আমাদের পিচ হয়েছিল, তখন থেকে আমাদের ডিমান্ড ছিল যে এই রাস্তাটা পিচ করা হোক। কিন্তু আমরা সরকারের কাছে এবং পার্টির মানে পঞ্চায়েতের কাছে, মেম্বারদের কাছে দরবার দরবার করে আমরা কোনো রকম কোনো সুফল পাইনি। তারপর থেকে এই রাস্তাটা বিগত দশ আট দশ বছর সম্ভবত কোনো রকম কোনো কোনো রকম কোনো কাজ হয়নি। একবার বলে ঢালাই হবে, একবার বলে পিচ হবে, কোনো কাজ হয়নি। ভোট এলে এইসব বক্তব্য শোনা যায়, কিন্তু ভোটের ভোট ভোট থাকতে কাজ হয় না। এইবার সামনে এই বছর বর্ষাতে বিরাট ভীষণ বাজে অবস্থা। আমরা গ্রামবাসীরা গ্রামবাসীর তরফ থেকে লোকাল আপনার মেম্বার, আপনার প্রধানকে, এমনকি বিডিও অফিসে, এমনকি এমপির কাজ পর্যন্ত আমরা দরাজ করি সাধারণ মানুষ। সেখানে গিয়ে আমাদেরকে আশ্বাস দেওয়া হয় যে আপনাদের রাস্তা ইমিডিয়েট করে দেওয়া একটা ব্যবস্থা হবে। লোকসভা ভোটের আগে আমরা জানতে পারি যে আমাদের পঞ্চায়েত সমিতি মানে বিডিও অফিস, গোঘাট এক নম্বর বিডিও অফিসে যে আপনার আমাদের এই রাস্তার নাকি প্লেট আছে, কিন্তু তা প্লেট রাস্তা প্লেট প্লেট আছে, কিন্তু আমরা রাস্তা সেই প্লেট নিয়ে এসে রাস্তাতে মারাও হয়নি এবং রাস্তার কাজও হয়নি। আজকে আমরা গ্রামবাসীরা তরফ থেকে আমরা আসি, এসে কন্ট্রাক্টর মহাশয়কে আমরা বলি, কন্ট্রাক্টর মহাশয় জাহির খান, আপনি যে এই কাজটা করছেন এরকম কথা তো আমাদের কাছে অঞ্চল সভাপতি বা প্রধান সাহেব বলেননি, তাহলে এভাবে এই যে অল্প অল্প মাল দিচ্ছেন, এই অল্প অল্প মালে কিভাবে কি কাজ হবে? তো তিনি তিনি তৎক্ষণাৎ আমাদের সাথে কোনো রকম ভদ্রাচরণ না করে তেড়ে আসেন, বলেন যে এখান থেকে যা যা এখান থেকে চলে যা, যে কাজ যেভাবে করার সেভাবে করা হবে। সেই কাজটাকেও এখানে দুটি ওখানে দুটি করে দেওয়া হয়েছে, যেটা আপনি ফুটেজে দেখেছেন। তো উনি তেড়ে আসেন আমাদের কাছে, আমাদের দিকে তেড়ে আসেন, তেড়ে এসে আমাদেরকে থানা পুলিশ কোর্ট কাছারির ভয় দেখান এবং পার্টির প্রেসার দেন।
ঠিকাদার শাহির সুলতান বলেন, আমরা কোথাও সামগ্রী সরাইনি। অঞ্চল সভাপতির নির্দেশে দশ বস্তা সামগ্রী সাঁওতাল পাড়ায় দেওয়া হয়েছে, কারণ সেখানে কলের গর্ত হয়েছিল।
কোথাও মাল নিয়ে যায়নি। অঞ্চল সভাপতি এসে দশ বস্তা মাল ওদের সাঁওতাল পাড়ায় দেয়। ওদের নাকি সে কলের গর্ত হয়ে গেছে, যখন ইয়ে করে ওই পিএইচডি করে সেই গর্তে দিবার জন্য দশ বস্তা মাল দেয়। কুড়ি বস্তা ভর্তি করছিল, কুড়ি বস্তা ভর্তি করছিল। আমি বললুম যে অঞ্চল সভাপতিকে ফোন করলুম যে একদম কিন্তু নিয়ে যাওয়া যাবে না এখান থেকে মাল। আমি মানা করলুম ওকে, ফোনে আমার রেকর্ড আছে তার। অঞ্চল সভাপতি বললো যে দশ বস্তা অন্তত নিয়ে যাক, বাঁচলে আবার নিয়ে যাবে। আমি তারপরে ওইখানে দেওয়ার ওই ওইখানে এদের ওইখানে দেওয়ার কথা হয়, ওইখানে ঘর বাড়ি ওইখানে দেওয়ার কথা হয়। আমি বললাম এখান থেকে যা রাস্তা হবে সেই রাস্তার কথা বলা হয়েছে। এইখানে রাস্তাটা করার কথা হয়েছিল যে পঞ্চাশ হাজার টাকা দেবে, হ্যাঁ, দু গাড়ি রাবি এ ফেলবে, ব্যাটস ফেলবে এবং এক গাড়ি টঞ্চিপের ধাস ফেলবে, পঞ্চাশ হাজার টাকা। আমি বললাম পঞ্চাশ হাজার টাকায় আমি করতে পারবো না, সত্তর হাজার টাকা আমাকে দিতে হবে। হ্যাঁ, সেই অনুযায়ী কথা হয়ে আমি কাজ শুরু করি। এইখানে এসে আমি যখন কাজ শুরু করি দেখলাম যে যে গর্তগুলো আছে গর্তগুলো হয়েও কিছু মাল বাঁচবে, সেই জন্য যেই জায়গাগুলো সমান সেই জায়গাগুলোই কিছু কিছু মাল বিছিয়ে দেওয়ার ব্যবস্থা করছি।
তৃণমূলের কুমুরশা অঞ্চল সভাপতি কাজল রায় জানান, রাস্তাটি রিপেয়ারিং এর জন্য সাময়িকভাবে কিছু সামগ্রী দেওয়া হয়েছে। এখনো প্রকল্পের টাকা বরাদ্দ হয়নি, তাই পূর্ণাঙ্গ কাজ শুরু হয়নি। এখানে কোনো চুরির ঘটনা ঘটেনি।
দেখুন, ওই নাজিরপুকুর থেকে স্কুলডাঙ্গা যে রাস্তাটা, এই রাস্তাটা খারাপ হয়ে গেছে। এই রাস্তাটা আপনারা জানিয়ে রাখি যে এই রাস্তাটা অলরেডি মুখ্যমন্ত্রীর গ্রিভেন্স সেলে পিচের জন্য পাঠানো আছে, অলরেডি স্যাংশন হয়ে আছে, টাকা অ্যালট হয়নি বলে কাজটা হয়নি। এবারে যেহেতু রিপেয়ারিংয়ের কথা বলা হয়েছিল, পঞ্চায়েতের প্রধান এসেছিলো একদিন, এসে ওখানে কিছু ইট ইট আর ওই ধাস দিয়ে রিপেয়ারিং করার কথা। আর ধাসটা একটু বেশি পরিমাণেই ফেলা হয়েছিল, যেটা লাগার কথা তার থেকে বেশি, কারণ আরও দুটো তিনটে রাস্তা গ্রামে যেখানে যা আছে টুকটাক করে সেখানে দেয়া হবে। এবং সেইখানে পিএইচইর রাস্তায় ফুলোরপাড় বলে একটি জায়গা আছে, পিএইচইর পায়ে রাস্তাটা গর্ত খোলার জন্য রাস্তাটা একদম সাইকেল মোটর সাইকেলের পারাপারের অযোগ্য। তারা মাত্র ওই আঠেরো কুড়ি ওই ধামা মাল তারা বস্তায় করে নিয়ে গেছে এবং ভুটভুটি করে নিয়ে গেছে। ট্রাক্টরের কোনো গল্পই নেই আর চুরির কোনো গল্প নেই, কারণ এটা কেউ নিয়ে ব্যক্তিগতভাবে, আমি ব্যক্তিগতভাবে নিয়ে আমার বাড়িতেও দিইনি, সেটাও পঞ্চায়েতের রাস্তা, সেটাও দুটো জায়গা খারাপ হয়েছিল, তারা বলেছিল, অনুরোধ করেছিল এবং মালটা বেশি যেহেতু ফেলা ছিল দু তিনটে জায়গা দেওয়ার কথা, সেই হিসাবেই তারা নিয়ে গেছে। এটা যেটা অভিযোগ করছে এটা পুরো ভিত্তিহীন অভিযোগ। হ্যাঁ, আমি এই গ্রামেরই মানুষ, আমরাও চাই যে গ্রামের রাস্তা পারাপারের অযোগ্য হয়ে গেছিলো যেটুকু সেটুকু যাতে মোটামুটি চালিয়ে দেওয়া যায়। আর আপনাকে বলে রাখি, এইটা নতুন পিচ রাস্তা নয়। হয়তো অনেকে ভাবছে যে রাবিশে এই ধাসটা পড়েছে বলে এটা বোধহয় পিচ রাস্তা হচ্ছে, পিচ রাস্তা নয়, এটা রিপেয়ারিং পঞ্চায়েতের অনুফান্ড থেকে হচ্ছে।
অন্যদিকে বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সম্পাদক দোলন দাস বলেন, এই সরকারের চোর সরকার, তৃণমূল নেতারা সব খেয়ে নিচ্ছেন, মাটি, কয়লা, এমনকি রাবিশও। মানুষকে অনুরোধ করব আগামী নির্বাচনে এই সরকারকে বিতাড়িত করুন।
হ্যাঁ, এটা শুনলাম, সাধারণ মানুষের মুখের যে বক্তব্য সেটা শুনলাম। চকরি গ্রামে রাস্তা রিপেয়ারিংয়ের জন্য যে রাবিশ ফেলা হয়েছিল, সেখানকারই অঞ্চল সভাপতি আবার রাবিশ তুলে নিয়ে চলে গেছে। তো তৃণমূলের নেতাদের কাছে এটা আশ্চর্য কিছু নয়। তৃণমূলের নেতারা মাটি খায়, তৃণমূলের নেতারা কয়লা খায়, ইট খায়, পাথর খায়, গাছ খায়, বালি খায়। এখন বর্ষাকাল, কোথাও কিছু পাচ্ছে না, রাবিশ খাচ্ছে। এটা নতুন কিছু নয়। তৃণমূল নেতারা তো নিজেদের উন্নয়নের ছাড়া অন্য কিছু কারোর উন্নয়নের কথা কখনোই ভাবেনি। আজকে প্রত্যেকটা জায়গায় রাস্তার বর্ষাকালে যা অবস্থা, সেখানে একটা রুগীকে বার করতে পারবেন না, সাধারণ মানুষ কোনো পরিষেবা পাবে না, ছোটো ছোটো বাচ্চারা স্কুলে যেতে পারছে না। এর থেকে বড় লজ্জা আর কী আছে বলুন না। তো সেই ক্ষেত্রে আমি ওইখান শুধু চকরি না, টোটাল গোঘাট বিধানসভার মানুষকে বলবো, তৃণমূল হচ্ছে একটা হিংস্র পশুর থেকেও জঘন্য একটা দল। এই দলের এদের দলের হজম ক্ষমতা প্রচুর, এরা সব কিছু খেতে পারে, প্রয়োজনে মানুষও খেয়ে নিতে পারে। আপনারা এর থেকে দূরত থাকুন। আগামী দিনে ছাব্বিশে বিধানসভা ভোট আসছে, পরিবর্তন করুন, অবশ্যই উন্নয়ন হবে। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আপনাদেরকে অগ্রিম বার্তা দিচ্ছি, এই সরকারকে বিতাড়িত করুন। এই সরকার একটা চোর সরকার।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলি। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।